২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সোনাইমুড়ী উপজেলা বিএনপি ও সোনাইমুড়ী পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বুধবার বেলা ১১ ঘটিকার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন এর দিক নির্দেশনায় শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন দলের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তুহিন চৌধুরী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন সিম্পু, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হানিফুল ইসলাম স্বপন, উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ বিপ্লব, পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাপু, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মিলন ভূঁইয়া, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম সোহেল ভূঁইয়া, পৌর কৃষক দলের সহসভাপতি ইসরাফিল মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইয়ুব পাটোয়ারি, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব দেলোয়ার হোসেন সাদ্দাম, পৌর ছাত্রদলের আহ্বায়ক আলাউদ্দিন রাজু, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইনুল হাসান, পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম মানিক, কলেজ ছাত্রদলের সদস্য সচিব নাইমুর রহমান মিরাজ, মামুনুর রশিদ, সবুজ মোল্লা, সাবেক ছাত্রনেতা আলাউদ্দিন ভূঁইয়া সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশে বহু ষড়যন্ত্র হচ্ছে এবং বহু ষড়যন্ত্রের কারণে আজকে নির্বাচন দিচ্ছে না। আমরা আজকে এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা জোর দাবি করব, অনতি বিলম্বে যেন নির্বাচন দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা যেন ফিরিয়ে আনে। শেখ হাসিনা ওয়াজেদ যেভাবে ষড়যন্ত্র করতেছে, যেভাবে প্রশাসন দিয়ে ষড়যন্ত্র করতেছে, আমি হুঁশিয়ার করে দিতে চাই, সেই সব প্রশাসন যারা হাসিনার গোলাম হয়ে চাকরি করছেন, অনুরোধ করব সেই গোলামদেরকে আমরা চিরতরে উৎখাত করব এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারকে কোনো অবস্থাতে বাংলার মাটিতে আমরা স্থায়ী দিব না। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আওয়ামী লীগের কোনো লোক মৃত্যুবরণ করলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন না এবং দাফন করবেন না। এরা ফেরাউন, এরা ফেরাউনের বংশধর। কোনো আওয়ামী লীগকে কোনো আপোষ করবেন না। ভাইয়েরা আমার, আওয়ামী লীগেরা বহুত অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে। যুব দলে, ছাত্র দলে, বিএনপি সজাগ থাকতে হবে। কোনো আত্মীয় স্বজন কেউ কাউকে বন্ধু হিসাবে মনে করবেন না, এরা হইল কালসাপ, কখনো তাদেরকে আশ্রয় দিবেন না।
শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি, যারা দেশের স্বার্থে নিজকে বিলিয়ে দিয়েছেন, যাদের ত্যাগে, যাদের অনুপ্রেরণায় আজকে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম সেই ৫৩ বছর আগে। বন্ধুগণ, আপনারা জানেন দেশ স্বাধীন হয়েছে, কিভাবে দেশ স্বাধীন হয়েছে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন সৈনিক জিয়া, একজন সামান্য একজন আর্মি কর্মকর্তা, তিনি জীবনের ঝুঁকি নিয়ে এদেশের মানুষের মুক্তির সংগ্রামের জন্য স্বাধীনতার ঘোষণা করেছেন। তো আজকে আমি শুধু সংক্ষেপে একথাটা বলবো, স্বাধীনতার মর্যাদাটা আমাদের দিতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে নিজকে জাতির সামনে তুলে ধরেছেন, যে সততার সাথে, যে ব্যক্তিত্বের সাথে এই জাতির সামনে নিজেকে তুলে ধরেছেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন সমর্থক হিসাবে, কর্মী হিসাবে আমরাও আসুন আজকের এই শহীদ মিনার থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ হই যে আমরা জাতির জন্য একটা সেবা দিব এবং জাতি যাতে আবার মনে করে যে আমরা ঠিকই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.